হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি। আমার হিজিবিজি ব্লগে আবার স্বাগত তোমাদেরকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আমি আবার একটা ব্লগ করছি। তো সারাদিন আসলে সময় হয় না, অফিস থাকে বলে আমার ব্লগ টক করার সত্যি সময় হয় না। তো আজকে একটু অল্প টাইমের মধ্যে করব। শীতকালে সত্যি কথা বলতে না, সকালে ঘুম থেকেই উঠতে ইচ্ছে করে না। সকালে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ভিডিও বানাবো মানে ইচ্ছাই করে না। তো এখন শীতকালে একটু দেরি হয়ে যাচ্ছে সকালে ভিডিও বানাতে। আমি তো মেনলি রবিবার করে ভিডিও বানাই। তো রবিবার করে ভিডিও বানানোর পরে ভাইয়ের সাথে একটু মজা মজা আড্ডা করি। কিন্তু ব্যাপারটা হলো যে রবিবার করে আমার এত দেরি করে ঘুম থেকে উঠছি যে ভিডিও বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো এই জাস্ট ভিডিও কমপ্লিট করলাম। ভিডিও কমপ্লিট করে আমি এখন জাস্ট ফ্রি হলাম। ভিডিও বানানোর পর খেয়াল করলাম ঘরে প্রচুর ময়লা জমেছে, প্রচুর। তো আমি এখন চটপট করে এগুলোকে ঠিক করব। প্রচুর ময়লা জমে গেছে ঘরে, মানে কি বলবো আর। ঘরের সব কাজবাজ সেরে নিয়ে সব ময়লা টয়লা একদম ঠিক করে দিয়েছি, করে নিয়ে এখন একটু ছাদে এলাম। সত্যি শীতকালে না ছাদ জিনিসটা না ভীষণ প্রিয়। গরমকালে যেরকমই ছাদে উঠতে বিরক্ত লাগে, শীতকালে তাও ছাদে উঠতে খুব ভালো লাগে। কি তাই তো, শীতকালে এই রোদের মধ্যে বসে থাকতে দারুণ লাগে। আমিও সেভাবেই ছাদে উঠে গেলাম। সত্যি মানে এই রোদটাই এখন যদি গরমকালে পেতাম না, মানে বিরক্তি লাগতো, খুবই বিরক্ত লাগতো। তখন মনে হতো যে বাবা কি রোদ। আর এখন শীতকালে একটু রোদের জন্যই আমরা কেমন করি। এই দেখো তোমাদেরকে ফুলগুলো দেখাই। শীতকালের ফুলগুলো জাস্ট সত্যি দারুণ হয়, দারুণ, এত ভালো লাগে শীতকালের ফুলগুলো। এই ফুলটা আমার দারুণ লাগছে, তাই না? সারাটা দিন মনে হচ্ছে ছাদেই কাটিয়ে দিই, নিচে যেতে ইচ্ছা করে না। ছাদে একবার যদি উঠে যাই শীতকালে, তখন মনে হয় নিচেই যাবো না, সারাটা দিন মানে ছাদের ওপরেই কাটিয়ে দিই, এরকম মনে হয়। এ দেখো আমার বাড়ির চারপাশটা তোমাকে দেখাই। মানে গাছ একদমই নেই সেরকম বলতে গেলে, আমার বাড়ির চারপাশে একদমই গাছ নেই। সবাই যা ছাদের মধ্যে যেটুকু গাছ বসায় সেটুকুই, কিন্তু সেইভাবে গাছ আমাদের বাড়ির চারপাশে একদমই নেই। এটা হলো আমাদের ছাদের গাছ সব। আগে যেগুলো দেখালাম সেগুলো, তার সাথে এগুলো অ্যাড আছে। এই দেখো আমাদের ছাদ এটা।
এখন এই ঘরে বসে আছি, ঘরে বসে একটু আড্ডা মারছি ভাইয়ের সাথে, তার সাথে একটু গান বাজনাও শুনছি। আমার ভাই তো দারুণ নাচ করে, দেখতে পারবে, ভাইয়ের নাচ দেখাবো একদিন, দারুণ নাচ করে, তাই তো ভাই?
Hi.
এই ভালো করে কিছু বল।
হ্যালো.
মানে এরকম মুখ করা কি হলো? আরে ভাল লাগছে না তোকে।
Hi.
এই ভালো করে কিছু বল।
হ্যালো.
মানে এরকম মুখ করা কি হলো? আরে ভাল লাগছে না তোকে। আমা তুমি কি বানাচ্ছ এখন?
এই তো ম্যারিনেট করছি চিকেন।
বাবা, চিকেন ম্যারিনেট করা হচ্ছে। আমার এখন চিকেন ম্যারিনেট করছে। আমার ভাই রান্না শিখছে। আমার ভাই কিন্তু দারুণ রান্না করে, কি তাই তো ভাই?
হুম।
মা বললো একটু কষিয়ে দিতে।
মা বলছে একটু কষাতে, তাই জন্য কষাচ্ছে। আর মা তার পাশে পাশে রেডি করছে।
এখন রান্নাঘরটা দেখাতে পারবি আগে কাছে খুলছি বলে।
ক্যাবলা, তাড়াতাড়ি কর। এই তো ভালো হচ্ছে। আমি আমার তো পিসটা পেয়ে গেছি, ওখান থেকে রেখে নিচ্ছি, তাই তো?
এটা আমার,
এটা আমার ওরকম মনে হয়।
এটা আমার।
ঠিক করে কষা, কি করছিস বাবা? একটা
মা একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছে,
মা বা কাশ্মীরি লঙ্কা দিচ্ছে যাতে হেভি হয় রান্নাটা।
আর হয়ে গেছে, পারছি না।
কালারফুল হওয়ার জন্য।
যা, এইটুকু করেই শেষ।
হ্যাঁ তুমি করো।
কর।
ও মা, এইটুকু রান্না করেই শেষ হয়ে গেল, যা রে। দেখতেই পেলে দুপুরে খাওয়া দাওয়া কি হচ্ছে, চিকেন আর সাথে তো ভাত, তার সাথে আরও টুকটাক সবজি। আমার আর ওসব কিছু লাগে না, আমি চিকেনেই খুশি। আচ্ছা, তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। দেখো, ছোট্ট ছোট্ট দুটো পাখি আহ উপরেও আছে। দেখো, সারাদিন ঝটপট করতে থাকে, যখন কেউ থাকে ওরা লুকিয়ে পড়ে, ওরা আসে না। ওই ওদের ঘরটা ছোট্ট ঘরে ওরা লুকিয়ে পড়ে, এখন তাও বেরিয়ে আছে।
কিরে কি করছিস? ওম করছিস কেন? তাকা ক্যামেরার দিকে, তাকা, কথা বল। আজকের মতো টাটা, বাই বাই। আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, তাহলে আমারও খুব ভালো লাগে। Bye bye.